মূর্তি নদী। বর্ষায় জলের স্রোত খুব বেড়েছে।
বেশি উঠতেছে না। কম কম।
খরস্রোতা নদী, সবসময় কিন্তু এতটা জল থাকে না। আর ওপাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু জঙ্গল। ওইখান থেকে অনেক সময়ই হাতি নেমে আসে, এখানে জল খায়। এছাড়া এই নদীটা যেভাবে গেছে পুরো জঙ্গলের মাঝখান বরাবর, যার ফলে এখানে যে যে রিসর্টগুলো গড়ে উঠেছে বা সরকারি আবাসন আছে ঝুপঝোড়া, বা যেখানে হাতি হাতি সাফারিগুলো হয়, তারা কিন্তু এই মূর্তি নদীকেই ক্রস করে গিয়ে হাতি সাফারি করতে যায়। দূরে কিন্তু অনেক লোক নদীর পাশে চরে এসে বসেছে। দেখতেই পাচ্ছেন মূর্তি নদী কত পাথর নিয়ে এসছে পাহাড় থেকে, আর এখানে সেগুলো ফেলে তার নিজের গতিবেগ বাড়িয়ে আবার চলতে শুরু করেছে। এই পাথরগুলো জমে জমে এক একটা চর তৈরি হয়ে গেছে। তবে এক এক সময় যখন জলের স্রোত খুব বেড়ে যায়, জলের পরিমাণ খুব বেড়ে যায়, তখন এগুলো কিন্তু ভেসে যায়। আবার কখনো শীতের দিকে আপনি এই মূর্তির রূপ কিন্তু এতটা তীব্র, এতটা প্রবল দেখতে পাবেন না। তখন কিন্তু তা হয়ে যাবে অনেক শান্ত দ্বীপ। এটা পুরোটাই গরুমারা জঙ্গলের মধ্যে পড়ছে। গরুমারা জঙ্গল, চাপামারি জঙ্গলের মাঝখান দিয়ে এই নদীটা প্রবাহিত হয়ে গেছে। নর্থ বেঙ্গলের একটা সৌন্দর্যময় নদীর মধ্যে এটা একটা নদী। মূর্তি নদীর আর একটা পাশে আমি এলাম। এখানটায় কিন্তু নদীটা কিছুটা খরস্রোতা কম, তাই জন্য এখানে অনেকেই নেমে স্নান করছে, মজা করছে, আনন্দ করছে। এটা মূর্তি নদীর আর একটা পাশ। কেমন লাগলো অবশ্যই জানাবেন।